সবাইকে। আজ 24 জুন 2014। ভয়েস মেরিনার মঙ্গলবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শাশ্বতী বড়ুয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। জমে উঠেছে কক্সবাজার বৃক্ষ মেলা। কক্সবাজারে আয়োডিনবিহীন ভোজ্য লবণ প্রতিরোধ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। টেকনাফে দুর্যোগ ও ঘূর্ণিঝড় ব্যবস্থাপনা বিষয়ক সভা সম্পন্ন। ঈদগাঁও ঈদগাঁও সড়কে ডাকাতি। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জমে উঠেছে বৃক্ষ মেলা। বৃষ্টি উপেক্ষা করে বৃক্ষপ্রেমীরা মেলায় ভিড় করছে। বনজ, ফলজ, ভেষজ, ফুলসহ নানা প্রজাতির চারাগাছের পসরা সাজিয়েছেন নার্সারি মালিকরা। বৃক্ষমেলা নিয়ে দেখুন একটি প্রতিবেদন। বর্ষার মৌসুম গাছ লাগানোর মৌসুম। এই মৌসুমে গাছ লাগানোর জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে কক্সবাজারের পাবলিক লাইব্রেরির সামনে শুরু হয়েছে 7 দিন ব্যাপী বৃক্ষ মেলা। এই মেলায় নানা ধরনের ফলজ, বনজ, ঔষধি ও ফুলের গাছের সমারোহ যেন এক নান্দনিক পরিবেশ সৃষ্টি করেছে। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে বৃক্ষপ্রেমিকরা চারাগাছ কিনতে ভিড় জমাচ্ছে এই মেলায়।
আমি গাছগুলো কিনেছি খুব উদ্বুদ্ধ হয়ে। গাছ তো আসলে আমাদের উপকারী, অক্সিজেন দেয় আমাদের। বাড়ির চারিপাশে গাছ থাকলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।
মানুষের জীবনের জন্য গাছ, গাছ আমাদের প্রয়োজনীয়, জীবন ধারণের জন্য, জীবন যাপনের জন্য। হ্যাঁ, আমি উদ্বুদ্ধ হয়ে নিয়েছি, আপনারা নেবেন।
গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে সবার সচেতন বৃদ্ধির মাধ্যমে সবাইকে গাছের চারা ক্রয়ের আহ্বান জানালেন মেলার পরিচালক কমিটির সদস্য।
আরও সবাইকে আহ্বান জানাই এই মেলার থেকে চারা ক্রয় করার জন্য। আর গাছের যে কী উপকারিতা সেটা আমরা কম বেশি সবাই জানি। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, ফলমূল দেয়, বিভিন্নভাবে আমরা গাছ হইতে উপকৃত।
গাছের প্রতি মানুষের আগ্রহের কারণে চারাগাছ বিক্রি বৃদ্ধি পাওয়াতে খুশি বিক্রেতারাও।
মানুষজন আসা যাওয়া করে, তাহলে আমরা খুব আনন্দের সহিত বেচাকিনা করতে পারি। লোকেরাও খুব আনন্দের সহিত গাছ দেখে তাদের চয়েস অনুযায়ী এবং বৃক্ষ খুব সুন্দরভাবে যাতে কিনতে পারে।
গাছহীন পৃথিবীতে জীবন অকল্পনীয়, তাই সবুজ পৃথিবীর সবুজ প্রাণকে রক্ষা করতে গাছ ক্রয়, তা লাগানো এবং গাছের যত্ন নিয়ে বনায়ন রক্ষায় সবাই এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সবার। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজারে আয়োডিনবিহীন ভোজ্য লবণ প্রতিরোধ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের অভিজাত এক হোটেলের সম্মেলন কক্ষে এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক এর চেয়ারম্যান শ্যামসুন্দর শিকদার। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে বেসিকের আয়োজনে এই কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, বেসিক পরিচালক ও সিআইডির প্রকল্প পরিচালক আবু তাহের খান। টেকনাফে উপদুর্যোগ ও উপব্যবস্থাপনা কমিটির সদস্যদের নিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা, বৃক্ষরোপণ ও প্রাকৃতিক দুর্যোগ এবং ঘূর্ণিঝড় ব্যবস্থাপনা বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। 24 জুন সকালে উপজেলার মিলনায়তন হলে উপজেলার সমবায় অফিসার মোহাম্মদ কবিরের সঞ্চালনায় এই কর্মশালা হয়। ইউএনও শাহ মোজাহিদ উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উখিয়া টেকনাফের সংসদ সদস্য আব্দুর রহমান বদি এমপি। এতে যে কোনো দুর্যোগ মোকাবেলায় প্রশাসন সহ সর্বস্তরের জনসাধারণকে সমন্বিতভাবে ও সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে কার্যক্রম পরিচালনায় সহযোগিতার আহ্বান জানানো হয়। এবার ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই।
বাজারে এলো কক্সবাজারের লেখিকা, কবি ও প্রাবন্ধিক শামীম আক্তারের 20টি প্রবন্ধ সম্বলিত নারীর অধিকার ও নিরাপত্তা। আপনার কপির জন্য নিকটস্থ বইয়ের দোকানে অথবা 01712210704 এই নাম্বারে আজই যোগাযোগ করুন।
এরপর আবারও স্বাগত ভয়েস মেরিনার সংবাদে। ঈদগাঁও ঈদগাঁও সড়কে পানের ছড়ায় যানবাহনে ডাকাতি সংঘটিত হয়েছে। এই সময় ডাকাতের আক্রমণে সিএনজির চালক আহত হয়েছে। 24 জুন সকাল 9টায় এই ডাকাতির ঘটনা ঘটে। প্রাপ্ত তথ্যে জানা যায়, 7-8 জনের মুখোশ পরিহিত ডাকাত দল উক্ত সড়কের ব্যারিকেড দিয়ে সিএনজি যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি ও মারধরপূর্বক নগদ 45,000 টাকা, মোবাইল সেট ও হাতঘড়ি সহ মূল্যবান মালামাল যাত্রীদের থেকে লুট করে নিয়ে যায়। এবারে বিশ্বকাপ আপডেট। আজ ডি ও সি গ্রুপে দুটি করে চারটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলা রাত 10টায় কোস্টারিকা মুখোমুখি হবে ইংল্যান্ডের। একই সময়ে অন্য খেলায় ইতালি মাঠে নামবে উরুগুয়ের বিপক্ষে। অপরদিকে রাত 2টায় গ্রিস খেলবে আইভরি কোস্টের সাথে ও একই সময়ে জাপান খেলবে কলম্বিয়ার বিপক্ষে। আবহাওয়ার সংবাদ জানাচ্ছেন কোহিনুর আক্তার রিয়া।
আজ বেলা 12টা হতে আগামীকাল বেলা 12টা পর্যন্ত কক্সবাজার ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার স্থানীয় পূর্বাভাসে বলা হয়েছে, আজ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার বেগে বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 25 থেকে 35 কিলোমিটার বেগে বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমি আবার বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। জোয়ার ভাটা ভোর রাত 3টা 32 মিনিটে পূর্ণ ভাটার পর সকাল 9টা 34 মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় বিকাল 4টা 22 মিনিটে পূর্ণ ভাটার পর রাত 9টা 50 মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 11 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 40 মিনিটে। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এ ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।